বিশেষ করে আমাদের নবীজি পুরো জীবনই তো একটা মুজিজাই, তবে তার এই প্রস্রাব, পায়খানা, ঘাম, মুখের লালা, এগুলি হচ্ছে একটি অলৌকিক মুজিজা। সুবহানাল্লাহ। এবং এগুলি উম্মতি মুহাম্মাদির জন্য একটি নিয়ামত, বড় নিয়ামতও ছিল।
সুবহানাল্লাহ।
আসুন প্রিয় ভাইয়েরা, এ ব্যাপারে আমরা কিছু জানি। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবারা কি বলেছেন? আন উম্মে আয়মান قالت قام رسول الله صلى الله عليه وسلم من الليل। দাসী উম্মে আয়মন, যেই দাসী উম্মে আয়মন তার মায়ের সময় যখন তিনি ছোট্ট ছিলেন তখন তার মায়ের সেবা করতেন, তার দাদার সেবা করতেন দাসী উম্মে আয়মন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত আর রিসালাত প্রাপ্তির পরে হাদিসটা বর্ণনা করেছেন। দাসী উম্মে আয়মন বললেন, আমি তখনও রাসূলুল্লাহর বাড়িতে দাসী হিসেবে ছিলাম, সেবিকা হিসেবে ছিলাম। আমি রাসূলুল্লাহর খেদমতে আমি সব সময় থাকতাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাগ্য। দাসী উম্মে আয়মন বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় জাগ্রত হলেন, জাগ্রত হয়ে ইলা ফাখারাতিন ফি জানিবিল বাইত, তার ঘরের কোণে একটা মাটির পাত্র ছিল, এই মাটির পাত্রের মধ্যে তিনি প্রস্রাব করে আবার তিনি ঘরের মধ্যে চলে আসলেন। ফাবালা ফিহা, প্রস্রাব করলেন, এরপরে বাড়িতে ঘরের মধ্যে আবার চলে আসলেন। আর আমাদের প্রস্রাব পায়খানা এগুলি কোথায় থাকে এখন? ঘরের মধ্যে, ঠিক না? ওই সময় থাকতো কোথায়? ঘরের বাইরে। ফাকুমতু মিনাল লাইলি, উম্মে আয়মন বললেন, আমিও রাতের শেষ হওয়ার পরে আমি উঠলাম, বাই রাতের মধ্যে আমি উঠলাম। ওয়া আনা আতশানাতু, আমি খুবই পিপাসার্ত ছিলাম। ফাশারিবতু মা ফিহা, ওই যে পাত্রের মধ্যে রাসূলের প্রস্রাব মোবারক ছিল, এই প্রস্রাব মোবারককে তিনি মনে করলেন এটা কোনো পানি হতে পারে, সে প্রস্রাব নিজেই পান করে ফেললেন। ও আনা লা আশউরু, আমি একটুও ভাবলাম না যে এই পানি থেকে কোনো দুর্গন্ধ বের হতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কেমন নবী, নবীর দেহ মোবারক। ফালাম্মা আসবাহান নাবিয়্যু, একটু খেয়াল করেন, ফালাম্মা আসবাহান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল করলেন।
সাল্লাল্লাহু
সকাল বেলায় উঠে উম্মে আয়মনকে ডাক দিলেন, ক্বালা ইয়া উম্মা আয়মানা কুমি, এদিকে আসো, ফারিকি মাফি তিলকাল ফাখারাতি, ওই যে মাটির পাত্রের মধ্যে যা আছে এগুলো ফালিয়া দাও। কুলতু, আমি উম্মে আয়মন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, কদ ওয়াল্লাহি শারিবতু মা ফিহা, হুজুর আমি তো এই পাত্রের মধ্যে যা ছিল আমি তো খেয়াল আছি। সুবহানাল্লাহ কইবেন?
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ দিছে হাইসা। ফাদাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত নওয়াজিজুহু, এমন ভাবে হাসলেন যে তার ভিতরে দাঁত দুইটা দেখা গিয়েছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ এইভাবে হাসতেন না, রসুল সবসময় হাসতেন মুস্কি হাসা হাসতেন, কিন্তু আজকে এই কথা শোনার সাথে সাথে দিশা হাসা। প্রস্রাব কি মানুষে খায়? কথা কয় না, খায়নিও। এখন বলছে পালানোর জন্য, কয় হুজুর আমি তো এটা খাই লাইছি। আরে বোকারে। কিন্তু খাওয়ার পরে রাসূলুল্লাহ হাসার পরে কি বললেন দেখেন, সুম্মা ক্বালা, রাসূলুল্লাহ বললেন, আমা ইন্নাকি লা তাত্তাজিঈনা বাতনাকা আবাদা।
আল্লাহু আকবার।
ও উম্মে আইমন, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম তোমার পেটের মধ্যে আজ থেকে কোনো অসুখ বিসুখ হবে না।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরেক দিনের ঘটনা, আন ইবনে জুরাইজিন রাসূলুল্লাহ চাবা ইবনে জুরাইজ থেকে বর্ণিত, উখবিরতু, তিনি বললেন আমার কাছে একটা হাদিস বর্ণনা করা হয়েছে। হাদিসটা হলো এই, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াবুলু ফি কদহিন মিন আইদানা। রাসূলুল্লাহ একটা কাঠের পাত্রের মধ্যে প্রস্রাব করেছেন। রাসূলুল্লাহ এগুলো কিন্তু ইচ্ছা করেই করতেন, সাহাবাদের বরকতের জন্য। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
কারণ মাটির সাথে হাদিস রয়েছে, আপনি সামনে বলবেন ইনশাআল্লাহ। তো মাটির পাত্রের মধ্যে তিনি কি করলেন? প্রস্রাব করলেন। সুম্মা ইউদাউ তাহাতা সারিরিহি, এই পাত্রটা রাসূলুল্লাহর যে খাট ছিল চকির নিচে ভাবে রেখে দিলেন। ফাজা, সকাল বেলায় রাসূলুল্লাহ বাহির থেকে যখন বাড়িতে ঘরের মধ্যে আসলেন, ফাইজাল কদহু লাইসা ফীহি শাইউন, তিনি এসে দেখেন পাত্রটা আছে, তবে পাত্রের মধ্যে কিছুই নাই, খালি। ফাকাল লি ইমরাতিন, তার ঘরের একজন সেবিকা ছিলেন, তাকে বললেন, তার নামটা ছিল বারাকা, তাকে বললেন আইনাল বাউল, এই পাত্রের প্রস্রাব কই? আল্লাজি কানা ফিল কদহি, যে প্রস্রাব পাত্রের মধ্যে ছিল, পাত্র আছে কি নাই?
প্রস্রাব নাই।
প্রস্রাব নাই, কোথায় এগুলি? কলা, তো ওই মহিলা বললেন, সেবিকা মহিলা বললেন, শারিবতুহু ইয়া রাসূলুল্লাহ, আমি পানি মনে করে তা আমি খেয়ে ফেলেছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমাদের দেশের মতো পানির এত কিছু সেখানে নাই। সে দেশে পানির দাম বেশি না তেলের দাম বেশি?
পানির দাম বেশি,
কারণ পানি কি পাওয়া যায় না।
পাওয়া যায় না।
তো এই অবস্থা তখনও ছিল। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পিপাসার্ত ছিলাম, আমি মনে করলাম এই পানি, এটা মনে করলাম পানি, পানি ভেবেই আমি সেই পানি খেয়ে ফেলেছি।
আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ বললেন, ক্বালা সিহাতু ইয়া উম্মা ইউসুফ। ওই মহিলাকে বললেন, মহিলারে, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, তোমার জন্য আর কোনো অসুস্থতা তোমাকে আক্রমণ করবে না। যদি মৃত্যু নামক অসুস্থতা আসে তাহলে আর কোনো তোমাকে রক্ষা করতে পারবে না। তবে এই প্রস্রাবের কারণে তোমার মৃত্যু পর্যন্ত আর একদিনও তোমার অসুখ আর বিসুখ হবে না।
সুবহানাল্লাহ।
আরেকটা হাদিসের মধ্যে আসেন রাসূলুল্লাহ রক্ত কি করত?
রক্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঙ্গা লাগাইতেন বেশি, হিজামা। এটা কি কয়?
হিজামা।
হিজামা। হিজামা করা সুন্নাত। সিঙ্গা লাগাইতো না এক সময়?
জি।
সিঙ্গা লাগায় কেন? বা ব্যথা, বিষ, রক্তটা বের করার জন্য। এটা করলে শরীরের উপকার হয়। রাসূলুল্লাহর চিকিৎসাই ছিল কি?
হিজামা।
হিজামা করা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজামা কুরাইশ বংশের একজন গোলাম তার হিজামা করলেন। ফালাম্মা ফারাগা মিন হিজামাতিহি, যখন তার হিজামা শেষ হয়ে গেল, আখাযাত দামা, রাসূলুল্লাহ রক্তগুলি সে নিজে নিল। ফাযাহাবা বিহি, সেখান থেকে তিনি নিয়ে একটু দূরে চলে গেলেন। ফাশারিবাহু, এরপরে পুরো রক্ত সে নিজে খেয়ে ফেলেছে, অথচ রক্ত খাওয়া কি হারাম, কিন্তু এই ছেলে রাসূলুল্লাহ রক্ত মুবারক তা সব এক ঢোকেই সব খেয়ে ফেললেন।
আল্লাহ। হারাম।
সুম্মা আকবালা, এরপরে রাসূলুল্লাহ সামনে আসলেন। ফানাযরা ফি ওয়াজহিহি, রাসূলুল্লাহ সেই গোলামের চেহারার দিকে তাকায়া বললেন, ফাকালা ওয়াইহাক মা সানাতা বিদ্দামি, হায় হায় রক্তগুলো কি করছো, কই সেগুলো? ক্বালা ইয়া রাসূলুল্লাহ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই ছেলেটা বললেন, ইয়া রাসূলুল্লাহ নাফাসতু আলা দামিকা আন্নারিকিহিল ফিল আরদি, এই রক্ত থেকে যে সুঘ্রাণ বের হয়েছে, আমার মনে চায় না যে আপনার এই রক্তগুলাকে জমিনের মধ্যে আমি ঢেলে দেই, বরং এটা না করে আমি এই সুঘ্রাণ এত সুন্দর, এই রক্তগুলি শরবতের চাইতে অধিক সুপেয় পানি হয়ে গিয়েছে, আমি তা এক ঢোকেই সব খেয়ে ফেলেছি।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
হুজুর আপনার এই রক্ত আমার পেটের মধ্যে, ফাহুয়া ফি বাতনি। ফাকালা, রসুল বললেন, ও গোলাম, ইযহাব, যাও বাড়িতে যাও, আর আমি ঘোষণা দিলাম, ফাকাদ আহরাস্তা নাফসাকা মিনান নার, তোমাকে এই রক্তের উসিলায় জাহান্নামের আগুন তোমার জন্য হারাম হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ব্লাড যে দিলেন, রাসূলুল্লাহর ব্লাড ওই গোলামের মধ্যে, তাহলে এই ব্লাড কি জাহান্নামের আগুনে জ্বলবে? জ্বলবে না।
না।
আয়েশার বর্ণনায় আয়েশা সিদ্দিকা বললেন, রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা তাতি আল খলাব, আপনি প্রাকৃতিক সারার জন্য, প্রস্রাব পায়খানা সারার জন্য আপনি যেখানে গিয়ে প্রস্রাব পায়খানা করেন, কিন্তু ফালা নারা মিনকা শাইআম মিনাল আযাব, আমরা পরে গিয়ে দেখি প্রস্রাবও নাই, পায়খানা নাই। ঘটনাটা কি? কথা কি বুঝছেন? কথা বোঝা যায় না, এটা করবেন তো?
জি।
আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রস্রাব করেন, পায়খানা করেন, কিন্তু আমরা গেলে প্রস্রাবের কোনো আলামত দেখি না, পায়খানার আলামত দেখি না, এটার কারণটা কি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাকালা ইয়া আয়েশা, রাসূল বললেন, আয়েশা রে, আওয়া মা আলিমতি, তুমি জানো না, আন্নাল আরদা তাবতালিউ মা ইয়াখরুজু মিনাল আম্বিয়া, এই জমিন আল্লাহর জমিন, এই জমিন এই পৃথিবীর বুকে শুধু আমি না, আমার মতো যত নবী এই পৃথিবীর বুকে পায়খানা প্রস্রাব করেছে, প্রত্যেকের পায়খানার প্রস্রাবগুলি জমিন সে গিলে ফেলেছে, জমিন তা খেয়ে ফেলেছে।
আল্লাহু আকবার।
এই জন্য মুহূর্তের মধ্যে গেলে আর রসুলের প্রস্রাব পাওয়া যায় না, পায়খানা পাওয়া যায় না। এই জন্যই বলেছেন যে এই রসুলের যে প্রস্রাব, পায়খানা, রক্ত, মুখের লালা, এগুলো আমাদের জন্য বরকত। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার যুদ্ধে যুদ্ধ করার জন্য সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুতি করলেন। প্রস্তুতি যখন শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবারা, আগামীকাল যার হাতে আমি ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডা দেব, ওই ব্যক্তির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন খায়বার বিজয় দান করবেন।
সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সকালবেলা হয়ে গেল, সাহাবারা কানাঘুষা করলো, কার হাতে জানি ইসলামের পতাকা দেওয়া হয়। কিন্তু সকাল যখন হয়ে গেল, সবাই যখন রাসূলুল্লাহর সামনে চলে আসলো, এসে বলল যে, ও আলী ইবনে আবি তালেব, তুমি কোথায়? তুমি আমার সামনে চলে আসো।
আলী ইবনে আবি তালেব সেখানে নাই। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আলী ইবনে আবি তালেব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের যন্ত্রণায়, চোখের ব্যথায় তিনি ঘর থেকে উঠতে পারছে না। রাসূলুল্লাহ বললেন, আলীকে ডাকো। আলীকে ডাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চোখের যন্ত্রণা কি? চোখের যন্ত্রণা থাকলে তো হবে না, তোমার মাধ্যমে খায়বারের দুর্গকে বিজয়ের মাধ্যমে ইসলামের ঝান্ডা তোমাকেই উড্ডয়ন করতে হবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে মুখের লালা নিয়ে সেই আলীর দুই চোখের মাঝে এভাবে যখন এভাবে মালিশ করে দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোখের যন্ত্রণা কোথায় গেল? আমি দেখছি যে আমার চোখের শক্তি আগের চাইতে আরো ডাবল হয়ে গিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর থেকে ঝান্ডার মুবারক নিয়ে যখন খায়বার যুদ্ধে গেলেন, অনেকগুলি দুর্গম তিনি একা একা সেখানে দুর্গগুলি ভেঙ্গে চুরমার করে এক একটা করে যখন তিনি ঢুকতে লাগলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একা, কিন্তু এই বিশাল ওজন এক একটা দুর্গের যেই দরজাগুলি আমার নিজ হাত দিয়ে আমি এক হাত দিয়ে দুর্গগুলি টান মারি আর আরেক হাত দিয়ে আমি তরবারি নিয়ে যখন কাফেরদের মাঝে আমি যখন ভিতরে ঢুকে গেলাম, আমার মাধ্যমে, আমার শক্তির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের কারণে আমার উসিলায় খায়বারের বিজয় দান করেছে।
সুবহানাল্লাহ।
সাহাবারা বললেন, নবীজি বললেন, ও আলী, তুমি যেই খায়বারের দুর্গের যেই দরজাগুলি কপাটগুলি তুমি একা যে এভাবে ছিঁড়ে ফেলেছ, দেখি চাই তুমি একটা দরজা একটা কপাট তুমি উঠাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, কপাট এক একটা দরজা যখন উঠাতে লাগলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার শক্তি নাই, আমি এই কপাট আমি উঠাতে পারবো না। সেখানে 40 জন সাহাবা গিয়া এই কপাট এভাবে সেখান থেকে উঠে আছে।
সুবহানাল্লাহ।
মুসলমানের ভিতরে শক্তি দেয় কে?
আল্লাহ
আরে কথা কয় না, মুসলমানের মধ্যে শক্তি দেয় কে?
আল্লাহ।
একজন মুসলমান, কিন্তু একজন মুসলমান 1000 কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করার সামর্থ্য রাখে।
জয় নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, আমি এটাই জন্য বলেছি, নবীদের মুখের লালা এগুলি উম্মতের জন্য মেডিসিন এবং নিয়ামত। সেই নিয়ামত নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে বিজয় লাভ করেছেন।
আরেকটা ব্যাপার আমি বলি, আল্লাহ নবী হিজরতের সময় একমাত্র তার সাথী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলুল্লাহ রাতের অন্ধকারে যখন বাড়ি থেকে বের হয়ে গেলেন, আর মক্কার দিকে রাসূলুল্লাহ বারবার তাকান, কাবার দিকে আর তাকান, আর মনে মনে আফসোস করেন, আল্লাহ এই বাইতুল্লাহকে কি আর জীবনে চোখে দেখব না নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাড়ি নাই, গাড়ি নাই, যানবাহন নাই, দুইজনেই মদিনার পথের দিকে হাঁটছেন। সুবহানাল্লাহ। কতদিন সময় যে লাগে মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য। জাবালে সাউরের গুহার মধ্যে যখন প্রবেশ করবেন, শত্রু বাহিনীরা তো দেখে ফেলতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই গুহার গর্তের বাহিরে অবস্থান করেন, আমি যাই, কারণ পাহাড়ের মধ্যে সাপ বিচ্ছু থাকে। সুবহানাল্লাহ পড়তে হবে।
সুবহানাল্লাহ।
সাপ বিচ্ছু থাকে। কিতাবের মধ্যে লেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের মধ্যে গিয়া তার যে কাপড় রয়েছে ছিঁড়িয়া এক একটা গর্তের মধ্যে এভাবে যখন গর্তগুলো বন্ধ করে দিচ্ছে, কিন্তু তার আর কাপড় নাই, একটা গর্ত এখনো রয়ে আছে। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পাও গর্তের মধ্যে আমি দিয়ে ফেললাম, গর্তকে আমি বন্ধ করে দিলাম, আপনার অনেক পরিশ্রম হয়েছে, কারণ আপনি হাঁটতে পারেন না, হাঁটতে হাঁটতে এই পর্যন্ত এসেছেন, আপনার অনেক পরিশ্রম হয়েছে, আমার এই রান মোবারকের মধ্যে আপনি মাথা দিয়ে আপনি শুয়ে পড়েন, আপনাকে যাতে করে আপনার কোনো কষ্ট না হয়, সাপ বিচ্ছু যেন কষ্ট না দেয়। কিতাবের মধ্যে লেখে, যেই গর্তের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাটা দিয়ে এভাবে রইলেন, কিন্তু ওই পায়ে ওই গর্তের মধ্যেই ছিল সাপ আর বিচ্ছু। এই সাপ এসে আবু বকরকে একটা একটা করে যখন দংশন করতেছে, এত যন্ত্রণা, এত ব্যথা। আবু বকর বললেন, আমি যদি এখন উহ আ শব্দ করি আমার নবী কষ্ট পাবেন, ঘুমের ডিস্টার্ব হয়ে যাবে। দিন কায়েম এমনি হয় নাই, দিন কায়েম এমনি হয় নাই। কত ত্যাগ স্বীকার সাহাবায়ে কেরাম ইসলামের জন্য করেছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপের কামড় খাওয়ার পরেও একটু তিনি উহ আ শব্দে একটু নড়াচড়া করে নাই, কারণ রাসূলুল্লাহর সাথে বেয়াদবি হয়ে যেতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কষ্ট যন্ত্রণা পায়া দুই ফোঁটা পানি রাসূলুল্লাহর কপালের মধ্যে যখন পড়লেন, রাসূলুল্লাহ এভাবে ঘুম থেকে জেগে উঠলেন আর বললেন, আবু বকর রে, কি হয়েছে তোমার? আবু বকরকে বললেন, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে গর্তের মধ্যে আমার পা ছিল, এই গর্তের থেকে সাপ এসে আমার পায়ের মধ্যে দংশন করেছে, ব্যথার যন্ত্রণায় আমার কান্না এসেছে, পানি এসে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে একটু লালা নিয়ে সে পায়ের মধ্যে যখন এভাবে মালিশ করে দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার প্রিয় নবীজি সেই লালা মুবারকের কারণে আমার পায়ের ব্যথা পর্যন্ত সব বন্ধ হয়ে গেছে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইরা আমার, নবীকে যদি পাইতাম কত চুমু যে খাইতাম। নবীকে দেখার জন্য হাজার হাজার মাইল দূর থেকে মুসলমান মানুষ চলে আসতো, মানুষ এসে মুসলমান হতো। আমরা তো দুর্ভাগা, রসুলকে দেখি নাই। কিন্তু প্রিয় ভাইয়েরা, আমরা যদি রসুলের প্রতি মহব্বত রাখি, ওই নবীজি এখনো মরেন নাই, এখান থেকেও যদি সালাম দেই রসুল শুনে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবীরা শুধুমাত্র এই নবী কেন, অন্যান্য নবীর সাহাবী যারা, তারাও নবীদের জন্য এত পাগল ছিলেন, এত বেকুল ছিলেন। আমার নবী সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন হাতের নখ কাটতেন, পায়ের নখ কাটতেন, একটা নখও জমিনের উপরে ছেড়ে দিত না। কারণ জমিনের উপরে ছাড়ার সাথে সাথে জমিন গিলে ফেলতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জমিন মনে করতে এটাই আমার জন্য বরকত, এটাই আমার জন্য রহমত। সাহাবায়ে কেরাম একটা নখের নখও মাটির মধ্যে পড়তে দেয় নাই।
আল্লাহু আকবার,
চুল মোবারক রেখেছেন, দাড়ি মোবারক রেখেছেন, এইভাবে মুখের লালা শিশির মধ্যে নিয়েছেন, এমনকি গায়ের ঘাম পর্যন্ত তাদের শিশির মধ্যে নিয়ে আতরের মতো ব্যবহার করতেন।
সুবহানাল্লাহ,
আমার প্রিয় নবী যখন ওই যেই রাস্তা দিয়ে যেতেন, 40 দিন পর্যন্ত মানুষ বলতে পারত এই রাস্তা দিয়ে রাসূলুল্লাহ গিয়েছে।
সুবহানাল্লাহ,
এমনকি প্রিয় ভাইরা আমার, ও প্রিয় মুসল্লি ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একটা মশাও পড়তো না, একটা মাছিও পড়তো না, একটা কিছু প্রাণীও তাকে কোনো কষ্ট দিত না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এর মধ্যে যদি কোনো বান্দায় যদি কষ্ট দেয়, তাহলে আমরা ওই মশার চাইতো আরো অধম, ঠিক কিনা কন?
আরো আদম নিকৃষ্ট হয়ে যাবে।
আমরা মশার চাইতো অধম। প্রিয় ভাইরা, সবাই চিনল আমার নবীকে, আমি কেন এখনো চিনতে পারি নাই? রাসূলুল্লাহর প্রতি মহব্বত মানে আমার জীবনের সফলতা, রাসূলুল্লাহর মহব্বত মানে আমি কবরের মধ্যে সফলতা, রাসূলুল্লাহর মহব্বত মানে হাসরের সফলতা, নবীদের ভালোবাসা মানে হাসরের ময়দানে সফলতার একটা কারণ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।